হস্তমৈথুন রোগ, হস্তমৈথুন রোগ থেকে বাঁচার উপায় হলো যে হস্তমৈথুন কোনো রোগ না, এটা আপনার একটা খারাপ অভ্যাস। আমি আবারও বলছি, এটা কি খারাপ অভ্যাস। বন্ধু বান্ধবের পালায় পড়া আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন, এই অভ্যাসে আপনি আকৃষ্ট হয়েছেন, এটা একটা আসক্তি, এটা মানসিক ক্র্যাক। আপনি খারাপ ভিডিও দেখছেন, আপনি কোনো বন্ধু বান্ধবের পালায় পড়ছেন, সেদিন থেকে আপনি এই রোগে আক্রান্ত হয়েছেন। হস্তমৈথুনটা কি? যে আপনি কোনো মেয়ে বা কোনো খারাপ ভিডিও দেখে, খারাপ দৃশ্য দেখে কাল্পনিক ভাবে যদি হাতের মাধ্যমে আপনার পুরুষাঙ্গ নাড়াচাড়ার মাধ্যমে আপনি বীর্যটা ইজাকুলেশন করেন, বের করেন, এটাকে হস্তমৈথুন রোগ বলি আমরা। হস্তমৈথুন অভ্যাস ভালো না, আমাদের মুসলিম ধর্মে হারাম। এটা করলে মরার পরে আপনাকে জবাবদিহি করতে হবে, অনেক ধর্মেই হারাম। আর ডাক্তারি ভাষায় বলবো, হস্তমৈথুন করলে হয়তো আপনি একটু মানসিক প্রশান্তি পাবেন, মাসে চারি পাঁচ দিন আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি একবার খারাপ রোগে আক্রান্ত হন, অভ্যস্ত হন, আপনি কিন্তু প্রত্যেক দিনই দুই তিনবার করবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে হস্তমৈথুন থেকে বাঁচতে হলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ যে মানুষ পড়ে, পাঁচবার যে উজু করে, সে কখনো এই হস্তমৈথুন রোগে আকৃষ্ট আক্রান্ত হবে না। এখান থেকে মুক্তির একমাত্র উপায় হলো আল্লাহকে ভয় পান। কারণ আল্লাহকে যদি আপনি ভয় না পান, আপনার মরার পরে জবাব দিতে হবে। হস্তমৈথুন করলে আপনার পুরুষাঙ্গের সাইজ ছোট হইতে পারে, আপনার টাইমিং কমে যেতে পারে, আপনার বীর্যটা একদম পানির মতো থলথলে পাতলা হয়ে যেতে পারে, আপনার বীর্যের শুক্রাণুর কোয়ালিটিও কমে যেতে পারে।